নমস্কার। আমার সামনে উপস্থিত ভারতীয় জনতা পার্টির সম্মানীয় বিধায়কগণ, এছাড়া উপস্থিত সমস্ত স্তরের সহযোদ্ধা কার্যকর্তাবৃন্দ এবং আমার গলার আওয়াজ মাইকের মাধ্যমে যত দূর অবধি যাচ্ছে সেই কলকাতাবাসীকে আমার প্রণাম। আমি আজ কোনো রাজনৈতিক বক্তব্য হিসাবে নয়, আমি একজন ভাগ্যহীনা দাদা হিসাবে, তিলোত্তমা ভাই হিসাবে আমি আপনাদের সামনে কিছু কথা বলতে যাচ্ছি। নয় আগস্ট দু হাজার চব্বিশ মধ্যরাত্রে আমার দিদি তিলোত্তমাকে শাসক দলের মদতপুষ্ট কিছু হায়নার দল ছিঁড়ে কামড়ে হেসড়ে আমার দিদিকে শেষ করেছে। তারা ভেবেছিল হয়তো অন্যান্য কেসগুলোর মতো আমার দিদি তিলোত্তমার কেসটিও ধামাচাপা পড়ে যাবে। মাননীয় স্বাস্থ্যমন্ত্রী, আপনি স্বাস্থ্যমন্ত্রী হিসাবে ব্যর্থ। তার কারণ হচ্ছে আপনার সরকারি হাসপাতালে কর্মরত অবস্থায় আমার দিদি তিলোত্তমাকে ধর্ষণ করে খুন করেছে আপনার শাসক দলের মদতপুষ্ট কিছু ব্যক্তি। তারা হয়তো কেউ ডাক্তার, কেউ বা সিভিক, এখনো অবধি তাদের পূর্ণাঙ্গ পরিচয় জানা যায়নি। মাননীয় স্বাস্থ্যমন্ত্রী, আপনার যদি এতই সাহস, আপনি যদি এতটাই সুচিন্তিত ভাবে বলে থাকেন যে সঞ্জয় খুন করেছে, আপনার দল কিংবা শাসক দলের কেউ এতে জড়িত নয়, তাহলে তার পরের দিন কি কারণে তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের মারফত ওই সেমিনার রুমের পাশে যে রুমটি ছিল সেটি ভাঙা হলো? কি কারণে সেই রুমের বেসিং ভাঙা হলো? কি কারণে সেই রুমের মেঝে পর্যন্ত খুলে দেওয়া হলো? মাননীয় স্বাস্থ্যমন্ত্রী, আগে আপনি জবাব দিন। এরপর আসছি মাননীয় পুলিশ মন্ত্রী হিসাবে। বিগত সাতাশ সেপ্টেম্বর সরি সাতাশ আগস্ট পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ কোন রাজনৈতিক দল নয়, সাধারণ ছাত্ররা দেশের জাতীয় পতাকা নিয়ে আন্দোলনে নেমেছিল। তারা তো আপনার পদত্যাগ দাবি করেনি, আপনার কাছে গিয়েছিল শুধুমাত্র এই আমার দিদি তিলোত্তমার বিচার চাইতে। আপনি কি করলেন? রাস্তার মাঝে লৌহ দুর্গ গড়ে তুললেন। মাননীয় পুলিশ মন্ত্রী বিগত তেরো বছর যদি ঠিকঠাক ভাবে কাজ করতেন, যদি সারা বছর ওইভাবে পুলিশ সমস্ত রাস্তায় রাস্তায় রাখতেন, তাহলে হয়তো ওই দিন আপনাকে লৌহ দুর্গ করতে হতো না। তবে সেই দিন পশ্চিম বাংলার ছাত্র সমাজ, সাধারণ নাগরিক বৃন্দ বুঝিয়ে দিয়েছিলেন, লৌহ দুর্গ যতই শক্ত হোক না কেন জনতার কাছে তা কিছু না। আমরা বহুত পরিমাণ, সম্ভবত চার থেকে পাঁচটি লৌহ দুর্গ আমরা ভাঙতে সক্ষম হয়েছি আমরা ছাত্র সমাজ। মাননীয় পুলিশ মন্ত্রী, আপনি যদি দোষীদেরকে আড়াল করতে নাই চাইতেন, তাহলে কি কারণে চোদ্দই আগস্ট রাত্রে যখন আমার দিদি তিলোত্তমার জন্য রাত জাগছে, স্বাধীনতা দিবসের প্রাককালে আপনার কাছে যখন খবর আসে কালীঘাটে দশ থেকে পনেরো জন যাচ্ছে আপনার বাড়ির দিকে, পুলিশ তখন আটকে দেয়। যখন শোনেন ভারতীয় জনতা পার্টির একটা মিছিল রাস্তা দিয়ে আসছে, হয়তো আপনার কোনো দপ্তর কিংবা শাসকের কোনো নেতার বাড়ি আটকানোর জন্য, সঙ্গে সঙ্গে আপনার ব্যাটালিয়নের পর ব্যাটালিয়ন পুলিশ ফোর্স চলে আসে। সেদিন মাননীয় আপনি কোথায় ছিলেন? আপনার কাছে কি সেদিন কোনো খবরই ছিল না? নাকি আপনার কাছে খবর ছিল সুপরিকল্পিতভাবে প্রমাণ লোপাটের জন্য পুলিশকে সেদিন নিরস্ত্র করে ঠুটো জগন্নাথ বানিয়ে আপনার সামনে দিয়ে সেদিন হাজারো হাজারো গুন্ডা বাহিনী ঢুকলো, ঢোকার পর ইমার্জেন্সি বিভাগ ভাঙলো। তাদেরকে বলা হয়েছে থার্ড ফ্লোর, হয়তো তারা শিক্ষাগত যোগ্যতা সেই অবধি যায়নি, যার জন্য তারা বুঝতে পেরেছিল না থার্ড ফ্লোর মানে টপ ফ্লোর কিংবা চতুর্থ তলা। তারা থার্ড ফ্লোর মানে তিনতলা ভেবে চেস ডিপার্টমেন্ট ভাঙচুর করেছিল, ভেবেছিল হয়তো সমস্ত প্রমাণ নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু তারা নিজের অজান্তেই প্রমাণের আসল জায়গাটাকে বাঁচিয়ে দিয়ে গেল। মাননীয় মুখ্যমন্ত্রী, এবার আপনার দিকে আসি। বিগত তিন টার্ম আপনি বাংলার মসনদে বসে আছেন। ক্ষমতায় আসার আগে আপনি কি বলেছিলেন? বদলা নয় বদল চাই। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি একবার জবাব দিন, বদলা নয় বদল চাই বলেছিলেন। তৎকালীন বামফ্রন্ট সরকার যেভাবে বিরোধীদের উপর আক্রমণ করত, আজও আপনি এবং আপনার দলের শাসকের মদতপুষ্ট বাহিনী, হারমাদ বাহিনী, বর্তমান বিরোধী দল ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি কার্যকর্তার উপরে শারীরিক মানসিক ভাবে অত্যাচার চালাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার শাসক দলের কজন এই অবধি খুন হয়েছে? আমার বিরোধী দল, বাংলার বর্তমান বিরোধী দল, এটা আপনি আপনার ঠিক করার কেউ নয়। সাধারণ মানুষ যাদেরকে গণতান্ত্রিকভাবে বিরোধী দলে বসিয়েছে, সেই বিরোধী দলের কার্যকর্তাদেরকে আপনারা কিভাবে রেপ করছেন, কিভাবে খুন করছেন, কিভাবে ধর্ষণ করে গণধর্ষণ করার পর বিভৎস অবস্থায় রাস্তায় ফেলে রাখছেন।
এখনো অবধি ভারতীয় জনতা পার্টির আপাতত প্রায় আমরা ধরতে পারি পাঁচশো জন কার্যকর্তাকে আত্মবলিদান দিতে হয়েছে শুধুমাত্র আপনার শাসক দলের কাছে। আপনার ক্ষমতা আপনি ছাড়বেন না, সেই লোভের কারণে এখনো অবধি আমাদের পাঁচশো জন সহযোদ্ধার প্রাণ নিবেদন হয়েছে এই বাংলার মাটিতে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি বলেছিলেন উৎসবে আসুন, এক মাস হয়ে গিয়েছে। হ্যাঁ মাননীয়া, আজ বাংলার মানুষ উৎসবে নেমেছে। এই উৎসব তিলোত্তমার বিচারের উৎসব, এই উৎসব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের উৎসব। সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে সিনেমায় দেখেছেন তো, শেষে গিয়ে রাজাও এসে দড়ি ধরে টান দেয় আর বলে দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন তার বিদায় উৎসবের বাজনা শুনতে পেরেছেন, যখন আমার জুনিয়র ডাক্তার দাদা দিদিরা আওয়াজ তুলেছেন, বাচ্চা শঙ্খ বাচ্চা ঢাক, তিলোত্তমা বিচার পাক, সঙ্গে সঙ্গে উনি কিন্তু জুনিয়র ডাক্তারদের ধর্নাস্থলে এসেছেন। কারণ তিনি বুঝতে পেরেছেন আমার বিদায় উৎসব শুরু হয়েছে, আর বেশি দিন নেই মাননীয়া। আর একটা কথা, আপনার এত ভয় কেন মাননীয়া? আপনি তো সামান্য একটা বক্তব্য দিলেও লাইভ স্ট্রিম করেন, তাহলে একটা পাঁচ তিরিশ জনের যে ডাক্তারদের প্রতিনিধি যাচ্ছে ন্যায্য পাঁচ দফা দাবি নিয়ে, আপনি যদি সঠিক থাকেন, আপনি যদি সত্যি খোলা মনে আলোচনা করতে চান, তাহলে লাইভ স্ট্রিম করুন, আপনি প্রকাশ করুন যে হ্যাঁ আপনার তরফে সদর্থক বার্তা আছে, আপনার জুনিয়র ডাক্তারদের পাশে আছেন এবং আমার দিদি তিলোত্তমার বিচারের পাশে আছেন। অবশ্যই এখন এটা বলা যাবে না। একটা গান আছে কি জানেন, আজব দেশের ধন্য রানী দেড় জোড়া তার নাম, বসলে বলে হাঁটলে তোরা, চললে বলেন থাম। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হচ্ছেন সেই ধরনের একজন। আজকে আপনি আমার দিদি তিলোত্তমার জন্য বিচার চান, আপনি হয় হয়ে যাবেন ভারতীয় জনতা পার্টির সমর্থক, না হলে হয়ে যাবেন বামফ্রন্টের সমর্থক। আমি কোন দলের সমর্থক হিসাবে বলছি না, বাংলার একজন সাধারণ নাগরিক হিসাবে, তিলোত্তমার একজন হতভাগ্য ভাই হিসাবে বলছি, আমরা বিচার চাই। আজ যদি বিচার দিতে না পারেন তাহলে চোদ্দ তলার ওই গদি থেকে আপনি পদত্যাগ করুন। আজকে বাজারে ঘাটে রাস্তায় রেলে ট্রেনে বাজারে যেখানে কান পাতবেন একটা আওয়াজ উঠছে, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। বাচ্চা শঙ্খ বাচ্চা ডাক, বাজছে শঙ্খ, বাজছে ঢাক, বাজছে শঙ্খ, বাজছে ঢাক। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আমার সকলকে প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি, we want, we want.